Welcome to my another vlog, another video. তো আমি যে ওই যে তোমাদেরকে বলছিলাম অনেক চেষ্টা করছি তোমাদের জন্য। সো বেসিক্যালি আজকে আমি রয়েছি, আজকে আমরা রয়েছি সেটা হচ্ছে প্রিন্সেপ ঘাটে। দেখো প্রিন্সেপ ঘাটে আমার সত্যি কথা বলতে কাজ ছাড়া প্রচন্ড ধুলো উড়ে আসছে, যাই হোক কাজ ছাড়া কোনোদিনই আসা হয় না। আজকেও আমি শুধুমাত্র এই ব্লগের জন্যই এসেছি, কত কষ্ট করছি তোমাদের জন্য। <laughs> বেসিক্যালি ব্লগের জন্যই এসেছি। এর আগে যখন এসেছিলাম আমি বলছিলামও কোনোদিন কিন্তু ওই প্রেম ফ্রেম করতে আমার কোনোদিনই আসা হয়নি। তো এখানে আমি যেটা মানে আমি যেটার জন্য আরো এসেছি সেটা আমি এখন বলবো না, সেটার জন্য তোমাদেরকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তবে এই ভিডিওটা ফান হবে, এন্টারটেইনিং হবে, ভালো লাগবে তোমাদের। আর সঙ্গে ওই যে তোমরা আগের ভিডিওতে অনেকে ইনফরমেশন পছন্দ করেছো, মানে আমি তোমাদেরকে ইনফর্ম করলে ইনফরমেশন দিলে তোমাদের ভালো লাগে। তো চলো যেতে যেতে অনেক ইনফরমেশন দেবো, আগে আগে বেশ কিছু জিনিস বলবো তোমাদেরকে, আশা করি তোমাদের ভালো লাগবে। সো আমার একটাই রিকোয়েস্ট, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা তোমরা করবে এবং তার পাশাপাশি লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তো চলো যাওয়া যাক, আজকেও কাজের জন্য মানে দুর্ভাগ্য আমার সহায় সঙ্গে যাওয়া যাক, চলো।
জেমস প্রিন্সেপের নামে এই প্রিন্সেপ ঘাট একসময় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তার পাশাপাশি ইতিহাসের পাশাপাশি নস্টালজিকও তো বটে। মানে যারা আমরা ছোট থেকে বড় হয়েছি বিভিন্ন সিনেমার গান শুনে। আচ্ছা, তোমাদের দেবদার ওই ফিল্মটার গানটা মনে পড়ে, বন্ধুরা এলোমেলো? সেটার তো অনেকটা শুটিংই এই প্রিন্সেপ ঘাটের এই ঘাটগুলো আর প্রিন্সেপ ঘাটের ওই সৌধটা যেটা রয়েছে সেটার সামনেই, তাই না? অর্থাৎ ইতিহাস এবং নস্টালজিয়ার এক অন্যতম বন্ডিং।
আজকে এই সবকিছুর মধ্যেই একটা ব্রাউনি পয়েন্ট রয়েছে, মানে সেটা আমার প্রতি সদয় হয়েছিল, বাকি সুন্দর আসছে আলো, আমার প্রতি হয়তো নেচার সদয় হয়েছিল। আজকে আমি এখানে আসার আগে মানে এক ফালি বৃষ্টি হয়ে গেছে, সেটা আরো একটা মানে অ্যাডেড একটা মার্ক করেছে, মানে অ্যাড করেছে একটা পয়েন্ট। তো এই একটা ভালো বিষয়। যদিও গরম মানে ঠান্ডা একেবারেই নেই, গরম যেরকম ছিল সেরকমই রয়েছে, কিন্তু একটু চারিদিকটা একটু পরিষ্কার হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া আসছিল। আর এরকম ওয়েদারে এরকম জায়গায় এলে মানে প্রিন্সেপে এলে তো ডেফিনেটলি ভালো লাগে, তো সেইটাই একটা ভালো লাগার জায়গা। চলো আরো আগে ইন্টারেস্টিং কিছু ইচ্ছে রয়েছে আজকে ভিডিওর জন্য শুট করার, তো সেগুলো করি। জামাটা পরতে চায় না একদম, ছোটবেলা থেকে পরে না, না হ্যাবিট আছে, একদম পরতে চায় না জুতো, একদম পরতে চায় না। তো আমার বাড়িতে মিকি দাদা আছে, জুতো পরে না, জুতো পরে না তো, পরে না তো, পরে না তো। সে হাই হাই দেখছে আমার, সে হাই। ও ও থাকো, ভালো থাকো, ভালোভাবে থাকো, টাটা। প্রচুর হাঁটছি, প্রচুর হাঁটছি, হেঁটে হেঁটে আমার মনে হচ্ছে আজকে আমি মোটামুটি কিছুটা তো কমিয়ে ফেলবোই, ওয়েট লস করে ফেলবো। যদি আগে জানতে পারতাম এইভাবে ওয়েট লস করা যায় তাহলে আমি ডেফিনেটলি চলে আসতাম প্রিন্সেপ ঘাটে, কিন্তু চারিদিকে এত কপটপতি যে আমার একটু ডিপ্রেসিং লাগছে ব্যাপারটা। সো এখান থেকে বেরোতে হবে চটপট। সুন্দর ভিউজটা রয়েছে সেই জন্য আমি একটু মানে একটু ঠিক আছে ব্যাপারটা কন্ট্রোলেবল, কিন্তু না হলে সমস্যাটা হয়ে যেত। তো যাওয়া যাক, যেটার উদ্দেশ্যে এসেছি, মানে উদ্দেশ্য অনেকগুলোই রয়েছে সেটা নয়, তো সেখানে যাই চলো। যেটা দেখার জন্য, যেটার জন্য আজকে আসা এখানে, সেটা হচ্ছে, এবার বলেই দিই তোমাদেরকে, গঙ্গা আরতির যে ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গেও রয়েছে, এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলেও রয়েছে, এবং সেটা প্রিন্সেপ ঘাট থেকে একটু এগিয়ে এলেই যে রয়েছে, সেটাই আজকে দেখার জন্য আমার কষ্ট করে এখানে চলে আসা। তো আমি একা তো ডেফিনেটলি দেখবো না, তোমাদেরও দেখার একটা ব্যবস্থা করে দেবো, বাট এখান দিয়ে মনে হয় যাওয়াটা যায় না, আমরা ভুল রাস্তায় ঢুকেছি। তো হ্যাঁ, তো আরেকটু পরে শুরু হবে গঙ্গা আরতি। এবং দেখো বেনারসের গঙ্গা আরতি দেখিয়ে তো কি হয়েছে, আমার একবার ওখানে যাওয়া ক্যান্সেল হয়েছিল, কিন্তু ভগবানের ইচ্ছে থাকলে ডেফিনেটলি হবে। কিন্তু সেটারই আদলে আমাদের কলকাতায় প্রিন্সেপ ঘাট থেকে একটু এগোলে, মানে টুয়ার্ডস বাবুঘাট যদি তুমি একটু হেঁটে আসো, মিনিট পাঁচেকের রাস্তা, বা মানে প্রিন্সেপ ঘাট থেকে যদি আমি টোটাল এই জায়গাটা ধরি তাহলে মিনিট ওই সাত আট দশই ধরে নাও ধীরে সুস্থে হাঁটলে। তো মিনিট দশেকের রাস্তা তোমরা যদি একটু হেঁটে চলে আসো, বেশি কষ্ট হয় না হাঁটতে, আমি যখন পেরেছি তোমরাও পারবে। তো সেটা হেঁটে চলে এলে এরকম সুন্দর ব্যবস্থা করা রয়েছে। এবং এখানেই আর একটু পরে, মানে আমরা এখন বাজে ওই ছটা বাজতে যাচ্ছে, আর একটু পরে ছটা বাজবে, মানে ছটা পাঁচ দশ আমার মনে হয় তার মধ্যে শুরু হয়ে যাবে। আর এখানে বসার ব্যবস্থাও রয়েছে, তোমরা যদি চাও এসে বসতেও পারো, বা আর একটু এগিয়ে এলে এমনি ঘাটের পাশেটা পাশটাতেও অনেকে বসে রয়েছে, সেখানে চাইলেও তোমরা বসতে পারো। তো আহ পুরোটাই রয়েছে ব্যবস্থা, তো তোমরা কিন্তু এনজয় করতে পারবে এবং তোমরা কিন্তু এটার পুরোটাই উপভোগ করতে পারবে। আহ আজকে আমি দেখি আমার কেমন লাগে, কতটা আমি বেনারসের ফিল পাই, আর না হলে ঠিক আছে কলকাতার নিজস্ব টাচের একটা গঙ্গা আরতি দেখবো। সো হ্যাঁ, আর একটু ওয়েট করি, তারপর তোমাদের দেখাচ্ছি।
বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির আর মন্দির দেখার পাশাপাশি যেটা করার, যেটার জন্য প্রচুর ভক্তরা লাখো লাখো মানুষজন ছুটে যান, সেটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট যেটা রয়েছে সেখানে গঙ্গা আরতি। এবং সেখানে আহ তিল ধারণের জায়গা হয় না, এত মানুষজন, এত লোকজন, এত ভিড় হয়, তার সঙ্গে বোট রাইড সমস্তটাই রয়েছে। কিন্তু ওই যে বলছিলাম যে ওখানে না গেলেও অ্যাটলিস্ট ঠিক আছে, কোনো ব্যাপার না, আপাতত না যেতে পারলেও এক না একটা সময় তো হবে। কিন্তু কলকাতায় থেকে কলকাতার এই আরতিটাও আমার মনে হয় যে মিস করা উচিত নয়, তো সেটারই অপেক্ষায় রয়েছি। আর তোমরা আমাকে জানিও কমেন্টে যে তোমরা কারা কারা বারাণসী গেছো, সেই আরতি দেখেছো আর এটাও দেখেছো, এবং দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে, আদৌ রয়েছে কিনা, let me know in the comment box. আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের কথাগুলো শোনার জন্য। আর আরেকটুখানি সময় দিলেই শুরু হয়ে যাবে আরতি, আর তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
আরও কিছুটা অপেক্ষার পর ধীরে ধীরে যারা পুজো করেন সে সমস্ত পূজারীরা আসতে শুরু করলেন এবং পুজোর যে আয়োজন রয়েছে সেটা তারা করতে শুরু করলেন। একদম দেখে মনে হচ্ছিল বেনারসেরই একটা পার্ট, এক টুকরো বেনারস যেন উঠে এসেছে শহর কলকাতায়। এরপর তো আরো ভিড় হতে থাকে এবং তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এতক্ষণে সমস্ত আরতির জন্য যা যা দরকার সমস্ত জিনিসপত্র ওনারা গুছিয়ে নিচ্ছেন প্রথমে, তারপর একে একে শঙ্খধ্বনি, তারপর বিভিন্ন পুজো অর্চনার যে সমস্ত নিয়মগুলো রয়েছে সেই সমস্তটা দিয়ে একে একে শুরু হলো গঙ্গা আরতি। শুরুতেই শঙ্খধ্বনির পর আমরা দেখলাম যে ঠিক এভাবেই ওনারা পুজোর প্রথম যে ধাপটা সেটা ওনারা করছিলেন। হয়তো গঙ্গা মাকে আরতি করে, গঙ্গা মাকে আরতির আগে কোনো একটা মন্ত্র সে সমস্ত কিছু ওনারা প্রথমে পাঠ করে নিলেন। ও তারপরে ছিল তারপরে ছিল শঙ্খধ্বনি দিয়ে ওনারা পুজোটা শুরু করার যে প্রক্রিয়া সেটা তারা করলেন।
বাড়ছে না।
আর অবশেষে সেই দৃশ্য, যে দৃশ্য অপেক্ষা ছিল, একসঙ্গে প্রায় দশ থেকে বারো জন পূজারী যারা ছিলেন সকল মিলে সকলে মিলে শুরু করলেন আরতি। আর এই প্রদীপ প্রজ্বলনের পর থেকে আগে থেকেই এতটা সুন্দর করে আলোকিত করা ছিল, তারপর এই প্রদীপটা জ্বালানোর পর না মুহূর্তের মধ্যে ওখানকার পরিবেশটাই বদলে গেল। সেই পরিবেশটা হয়তো সামনাসামনি গিয়ে যারা উপস্থিত হবে বা হবেন আপনারা, তারা সকলে উপলব্ধি করতে পারবেন। ঠিক যেন আপনি শহর কলকাতায় নেই, সমস্ত কোলাহল, চারপাশের এতটা স্ট্রেস, চারপাশে এতগুলো মানুষ, সবাই কিরকম মুহূর্তের মধ্যে একদম নিস্তব্ধ, চুপ। সকলেই ওই মুহূর্তটাকে নিজের মনের মধ্যে, কেউ কেউ ফোনের মধ্যে বন্দি করতে ব্যস্ত।
তোমাদের দেখালাম গঙ্গা আরতি, আর খাওয়া দাওয়ার যে পার্টটা ছিল সেটা আপাতত এখান থেকে আমি স্কিপ করে দিচ্ছি, কারণ ওটা নিয়ে নয় আলাদা কখনো ব্লগ করা যাবে। কারণ এখন আমার মনে হয় যে তোমাদের এই ভিডিওটা দেখে আশা করি ভালো লাগলো, কারণ মানে আমরা ছিলাম যখন আমাদের তো দেখে ভালোই লেগেছে বিষয়টা, কারণ এইসব জিনিসগুলো না বেশ শান্তি দেয় মনে। আর ওই একটা বললাম না বারবার করে যেটা বলছিলাম যে কাশী বিশ্বনাথে না যেতে পারি, বারাণসীতে না যেতে পারি, সেটার আঁচ পাওয়াটাও একটা সুন্দর ভালো একটা বিষয়। তো যাই হোক, আপাতত তাহলে এই ব্লগটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যারা যারা করনি তারা তারা সাবস্ক্রাইব করবে ঝট করে। অনেকে দেখে টুক করে পালিয়ে যাচ্ছ, করবে না সেটা, সেটা অন্যায়। আমাদের যারা ভিডিও বানাই আমরা তাদের জন্য অন্যায় এটা। আমি ওরকম অনেক অন্যায় করেছি, কিন্তু আমি সেই অন্যায় বন্ধ করে দিয়েছি করা। তো যাই হোক, চলো টাটা, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।